দেখুন কি সুন্দর মাকড়সাদের বাড়ি, স্তরে স্তরে সাজানো। দেখুন অনেক সাদা, অনেক সুন্দর দেখা যাচ্ছে। এগুলো হলো মাকড়সাদের মাকড়সাদের বানানো জাল। সেই জালে দেখুন কিছুটা কুয়াশার আবরণ এসে খুব সুন্দর একটা ই দেখা যাচ্ছে, খুব সুন্দর দেখা যাচ্ছে। মনে হচ্ছে যে পাহাড়ি এলাকায় জানি স্তরে স্তরে উপরে নিচে বাড়ি, সেরকম দেখা যাচ্ছে। দেখুন অসাধারণ সুন্দর একটা এই যে দেখুন। আসসালামু আলাইকুম, আমি আপনাদের আজকে খুব সুন্দর একটা দৃশ্য দেখাবো। দেখুন দেখুন এটা হলো, এটা আপনারা বলতে পারবেন কিনা জানি না, বলুন তো দেখি এটা কি। দেখুন এটা হলো মাকড়সার জাল। পাহাড়ি এলাকার মধ্যে যেমন বাড়ি স্তরে স্তরে সাজানো, তেমনি উপরে থেকে নিচে মাকড়সারা জাল বেঁধেছে। সেখানে কুয়াশা পড়ে সুন্দর একটা এই সুন্দর একটা ই দেখা যাচ্ছে। দেখুন এই যে দেখুন কি সুন্দর মাকড়সা, মাকড়সাদের বাড়ি। এই যে দেখুন স্তরে স্তরে সাজানো, এই যে দেখুন অনেক সুন্দর লাগতেছে। এগুলো হলো মাকড়সার জাল। এর মধ্যে কুয়াশা পড়ে অনেক সুন্দর একটা সাদা আবরণ হয়েছে, দেখা যাচ্ছে যে ফুলের মতো দেখা যাচ্ছে। মনে হচ্ছে যে এই জায়গাতে কোনো একটা ফুল ফুটেছে, কিন্তু এগুলো কিন্তু মাকড়সার জাল, মাকড়সার জালের বাড়ি। মাকড়সার জাল বিছিয়ে রেখেছে, সেখানে মনে করেন যে কুয়াশা পড়েছে, সেই কুয়াশার কারণে এরকম একটা অনেক সুন্দর দেখা যাচ্ছে। এই যে দেখুন এটা একটা ঢালু, এটা একটা ঢালু, ঢালুর মধ্যে এরকম মনে করেন যে এই উপর থেকে নিচে থেকে উপর পর্যন্ত মাকড়সারা একের পর এক জাল, একের পর এক বাসা তৈরি করেছে। সেই পাহাড়ি এলাকাদের মতন উপরে নিচে উপরে নিচে এরকম একটা বাড়ি করেছে, সেরকম বাড়ি দেখা যাচ্ছে, মনে হচ্ছে অনেক সুন্দর। কিন্তু আসলে কিন্তু এগুলো দেখা যাচ্ছে দূরে থেকে, দূরে থেকে ফুলের মতন দেখা যাচ্ছে। আমি প্রথমে ভেবেছিলাম ফুল, পরে এসে দেখি যে এগুলো মাকড়সার জাল। এই যে ছনের ভেতরে ভেতরে এই যে কাশফুলের, কাশ গাছের মানে ছন যেটা বলি, সেটার ভেতরে ভেতরে অসংখ্য, দেখুন এই যে দেখুন, দেখুন এই যে দেখুন অনেক, এই যে দেখুন অনেক, চতুর্দিক দিয়ে হয়েছে। এই যে দেখুন, দূরে থেকে মনে হচ্ছে যে ফুল, আসলে অনেক সুন্দর লাগতেছে, আমার কাছে সুন্দর লাগতেছে অনেক। দেখুন কত সুন্দর লাগতেছে, দেখছেন অনেক সুন্দর একটা ই।